অঙ্গীকার করতে হবে জনগণের কাছে, এই এই বিষয় আমরা করব, আপনাদের কাছে ওয়াদা করছি, তারপরে মানুষ পছন্দ করবে, তারপরে ভোট দেবে। অথবা সেই ব্যবস্থা করেন যাতে দ্রুত ওই কাজটা করি। আমি কিন্তু দ্রুত নির্বাচনের পক্ষে। কেন? দেরি যদি হয় তাহলে কখন কি লাগে, সেক্রেটারিয়েটে আগুন লেগে গেল, আরও কোথায় কোথায় কি করবে তার ঠিক নেই। তো নির্বাচিত সরকার হওয়া ভালো, সেটা আর একটা বিষয়। যে এখন আমলা বলেন, পুলিশ বলেন, সবাই মনে করে দেড় বছর পরে তো বি আসবে, ওর কথা মতোই চলি, অন্যের কথা শোনার দরকার নেই। এটাই তো বিউরোক্রেসি, আমলাতন্ত্র তো এরকম করেই চলে। না, সিদ্দিকুর রহমান সাহেবের কথা বলছি না, he is different, আপনারা যেরকম বললেন, যোগ করলাম, সরি। আপনাদেরও এই অবস্থা নেই যে তারা ইন্ডিপেন্ডেন্টলি বিদ্রোহ করবেন। যারা বড় অফিসার তাদেরও উপরের কথা শুনতে হয়, নির্দেশ মানতে হয়। আমাদের পুলিশ এত করাপ্ট হলো কেন? কারণ তাদের নির্দেশ না মেনে কোনো উপায় ছিল না, নির্দেশ মানতে হবে, সেই রকম আইন ছিল। অতএব বলছি ডেফিনেটলি আইন এমন করে সংস্কার করতে হবে, আমাদের কনস্টিটিউশন এমনভাবে ডেমোক্রেটিক করতে হবে যাতে আমাদের total society can be democratic, মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেরকম করে। অতএব ওই যে বলে পুলিশ একটা অন্যায় অর্ডার মানবে না, তার সে অধিকার থাকা উচিত, সে যাতে কোর্টে যেতে পারে এবং কোর্টও তত ফ্রি হওয়া উচিত যাতে সে জাজমেন্ট দিতে পারে। আমি অনেকগুলো উদাহরণ দিতে পারি এখানে যে কীরকম করে মানবাধিকার অতীতে লঙ্ঘিত হয়েছে। জাস্ট এক মিনিটও লাগবে একটা কথা বলি। একটা ছেলেকে একটা স্বীকারোক্তি আদায় করবার জন্য পুলিশ অনেক অত্যাচার করেছে, সে মানে না। তারপর একদিন সন্ধ্যার সময় উঠে নিয়ে গেছে গাড়িতে করে, সারা রাত ধরে ঘুরায় আর তাকে বলে আজকেই তোর শেষ রাত, এখন তো ক্রসে দেবো তোকে, ইত্যাদি ইত্যাদি। তারপর একদম ভোর যখন হয় তখন একটা বড় মাঠের কাছে ঘরের মধ্যে নিয়ে গেছে, নিয়ে বলছে নামাজ পড়, এই শেষ নামাজ আল্লাহর কাছে মাপ টাপ চা, তোর কিন্তু আর কোনো উপায় নেই। ছেলেটা আমাকে বলেছে, জেলে ছিলাম আমরা একসাথে, বললো যে আমি নামাজে কাঁদতে কাঁদতে বললাম আল্লাহর কাছে, আল্লাহ আমি এই অন্যায় যদি করি তুমি মাফ করো, আবার জান তো বাঁচাতে হবে, আমাকে ক্ষমা করে দিও তুমি। আর যার বিরুদ্ধে তাকে বলতে হবে ওরা উনি একদিন নিশ্চয়ই বুঝবেন আমি এটা করিনি। বলেছে, তারপরে আসছে, চল এখন যাই, ক্রসে দেবো তোকে। বলেছে না আমি আপনাদের কথা মানছি। তখন পরের দিন তাকে কোর্টে নিয়ে গেছে। এই যে ওই ঘর থেকে বেরিয়ে কোর্ট পর্যন্ত যেতে যেতে যে সময়, সেই সময়ের মধ্যে ছেলেটার মত বদলে গেছে। সে মনে করেছে না আমি দেবো না এটা। কোর্ট যখন তাকে বলেছে তখন সে বলেছে মাননীয় আদালত আমার দুটো কথা আছে, এই এই অত্যাচার তারা করছিল, তাই আমি বলবার আগে আদালতের যিনি বিচারক তিনি বলে কি করেছেন, পুলিশদের ধমক দিচ্ছে, ফালতু একটা লোককে নিয়ে এসে যান, নিয়ে যান, জেলে নিয়ে যান, পাঠিয়ে দিল। ওই বিচারও বদলাতে হবে আপনাকে, সমস্ত কিছু খোল নলচে বদলাতে হবে। অতএব কেউ যখন বলে না যে তাড়াতাড়ি ভোট দেন, মনে হয় ভাই এত কাজ বাকি আছে, আপনারা গেলে করবেন, সেই কমিটমেন্ট করেন।
অঙ্গীকার করতে হবে জনগণের কাছে, এই এই বিষয় আমরা করব, আপনাদের কাছে ওয়াদা করছি। তারপরে মানুষ পছন্দ করবে, তারপরে ভোট দেবে। অথবা সেই ব্যবস্থা করেন যাতে দ্রুত ওই কাজটা করি। আমি কিন্তু দ্রুত নির্বাচনের পক্ষে। কেন? দেরি যদি হয় তাহলে কখন কি লাগে, সেক্রেটারিয়েটে আগুন লেগে গেল, আরও কোথায় কোথায় কি করবে তার ঠিক নেই। তো নির্বাচিত সরকার হওয়া ভালো, সেটা আর একটা বিষয়। মূল কথা হচ্ছে আপনাকে ওই লড়াইটাই করতে হবে যাতে আপনি সেই গণতান্ত্রিক ব্যবস্থা পুরোটা প্রবর্তন করতে পারেন। একদিনে পারবেন আমি তা বলছি না, একদিনে সব মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে আমি তাও বলছি না, কিন্তু এই যে যাত্রা সেটাকে অব্যাহত রাখতে হবে, সামনের দিকে নিতে হবে এবং প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কিছু কিছু করে বিজয় অর্জন করতে করতে সামনের দিকে যেতে হবে। এটা সম্ভব আমি মনে করি, কারণ আমি এখন দেখছি এই অভ্যুত্থানের সবচাইতে বড় দরকার, খেয়াল করেন পুরা জাতি কনস্টিটিউশন নিয়ে লেগে গেছে। ভদ্রলোকেরা জীবনে কনস্টিটিউশন পড়তে নাকি আমাদের দেশে? আমি তো জানি ছয় দফা আন্দোলনের সময় আওয়ামী লীগের কেন্দ্র কমিটির বহু নেতা ছয় দফা পড়ে নাই। একটা বই পড়ে, লিফলেট পড়ে, পড়াশোনা করে রাজনীতি করতে হবে, এটা কথা নাকি? তাই নেতারাই মনে করতো ও একটু থিওরি টিচার, ও একটু আতেল, আচ্ছা ওর কথা বাদ দাও, মিটিংয়ের মধ্যে বলে দিতেন নেতারা। এই অবস্থা ছিল। এখন কি হয়েছে, সবাই কনস্টিটিউশনের কথা বলছে, যেহেতু নেট আসছে সেই কারণে পুরা সংস্কারের উপরে মানুষ পার্টিসিপেট করছে। এই যে বিরাট পরিবর্তনটা হয়েছে, আমি মনে করি এটা এই অভ্যুত্থানের একটা বিরাট সাফল্য। এটাকে ধরে রাখা সম্ভব, ধরে রেখে সামনের দিকে যাওয়া সম্ভব এবং বিজয় অর্জন করা সম্ভব।